আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে একটি ওভার ভোল্টেজ এবং আন্ডার voltage protector নিয়ে হাজির হলাম। এটির মডেল হলো TVPS1-63C, অর্থাৎ সিঙ্গেল ফেজের জন্য এটা 63 এম্পিয়ার প্রযোজ্য এবং ইনপুট ভোল্টেজ 230 ভোল্ট। এই ডিভাইসটি বাসাবাড়ির মেন সুইচের পাশে লাগিয়ে দিলে পুরো লাইনটাই প্রোটেক্ট থাকবে। তো এই ডিভাইসটি কেনার সময় অবশ্যই একটা লেখা দেখে কিনবেন। ডিভাইসটির বাম পাশের নিচে লেখা আছে টেক্সনেল, অর্থাৎ এটি হলো টেক্সনেল কোম্পানির একটি ডিভাইস। তো আপনারা এই কোম্পানির কিনলে হয়তো প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স, এখানে চারটি ইন্ডিকেটর রয়েছে। এখানে ওভার ভোল্টেজ এবং আন্ডার ভোল্টেজ, এরপরে কারেন্ট, অর্থাৎ যদি কখনো ওভার কারেন্ট অ্যালার্ম আসে তখন ইন্ডিকেটরটা জ্বলে উঠবে, এবং সবার নিচে পাওয়ার। তো এখানে ডিসপ্লে দুইটা রয়েছে, উপরেরটা ভোল্টেজ শো করবে এবং নিচেরটা অ্যাম্পিয়ার দেখাবে, এবং চারটি সুইচ রয়েছে এবং এটা হলো down arrow, up arrow, set button এবং পাওয়ার বাটন। এবং এখানে দেখতে পাচ্ছেন ইনপুট ইন লেখা আছে এবং এন লেখা আছে এবং এল লেখা আছে। তো অর্থাৎ এই দুটো ইনপুট, এপাশে আউটপুট, এন এবং এল লেখা আছে এবং আউট লেখা আছে। তো ভিউয়ার্স, এখানে খুব ইজিলিভাবে সেট করে দেওয়া যাবে, অর্থাৎ এটার স্পেস হলো দুইটা সার্কিট ব্রেকারের সমান। দুইটা সার্কিট ব্রেকার একত্রে করলে যতটা থিকনেস হয় ততটুকু থিকনেস এটার। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুব সহজেই সার্কিট ব্রেকারের পাশে ইজিলিভাবে সেট করে নিতে পারবেন, একদম সার্কিট ব্রেকার যে সাইজ ওই সাইজ। তো ভিউয়ার্স, এখন আমি পাওয়ার কানেকশন করব। তো ভিউয়ার্স, এটা আমি পাওয়ার কানেকশন করে আপনাদের দেখাবো যে এটা কতটা পারফেক্টভাবে কাজ করে। তো ভিউয়ার্স, এখন আমি পাওয়ার অন করছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডিলে টাইম চলছে, অর্থাৎ 10 সেকেন্ড ডিলে টাইম ছিল, এটা টাইম শেষ, আউটপুট দিচ্ছে। ভিউয়ার্স, এখানে উপরের যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হলো ভোল্টেজ শো করছে এবং নিচেরটা হলো এম্পিয়ার, অর্থাৎ আউটপুটে যে এম্পিয়ারটা নেয় এই এম্পিয়ারটা এখানে শো করবে। এবং এখানে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন গ্রিন কালার, এটা হলো পাওয়ার, এবং তার উপরের যে একটা এটা নিভে আছে এটা হলো এম্পিয়ার, অর্থাৎ যখন সেটিংয়ের সাথে ওভার এম্পিয়ার নেবে তখন এখানে এম্পিয়ারের ইন্ডিকেটর জ্বলবে। তার উপরেরটা হলো আন্ডার ভোল্টেজ, অর্থাৎ সেটিংয়ের সাথে যখন লো থাকবে ভোল্টেজ তখন এই ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। এবং তার উপরেরটা ওভার ভোল্টেজ, অর্থাৎ সেটিংয়ের সাথে বেশি ভোল্টেজ হলে এখানে এই ইন্ডিকেটরটা জ্বলে উঠবে, উঠে অফ করে দেবে। তো এখন আমি সেটিংয়ে ঢুকবো। সেটিংয়ে ঢোকার জন্য এখানে SET এখানে প্রেস করে ধরে থাকতে হবে। চাপ দিয়ে ধরে থাকলে প্রোগ্রামে চলে আসলাম, অর্থাৎ A1 এটা হলো একটা প্রোগ্রামের প্রথম ধাপ। তো A1 এখানে 10 সেকেন্ড দেওয়া আছে। তো A1টা হলো power on delay time second. তো এখানে 10 সেকেন্ড দেওয়া আছে, পাওয়ার অন ডিলে টাইম, অর্থাৎ এখানে পাওয়ার আসার পর কতক্ষণ পরে এখানে আউটপুট দেবে। তো এটা সাধারণতভাবে ভোল্টেজ স্টেবিলাইজারে কিন্তু 5 মিনিট পর্যন্ত থাকে। তো এখানে আমরা অন্তত 2 মিনিট রাখবো। এই যে 120 রাখলাম, রেখে এখন আমি সেট প্রেস করলাম, সেভ হয়ে গেল। এরপর আসছে A2। A2টা হলো ওভার ভোল্টেজ প্রোটেকশন ভ্যালু। তো এখানে 270 দেওয়া আছে। তো ওভার ভোল্টেজ যাতে 250 ওভার না হয়, তো এর জন্য আমি 250 সেট করলাম, দিয়ে সেট দিলাম, সেভ হয়ে গেল। এরপর আসছে A3। তো A3টা হলো ওভার ভোল্টেজ রিকভারি ভ্যালু। তো রিকভারি কত ভোল্টেজে আসলে আবার অন করে দেবে, সেটা 240 করে দিলাম, 240 হলে আবার অন করে দেবে। তো এরপর আসছে A4। 4টা হলো over voltage recovery delay time second. তো ডিলে টাইমটা এখানে 30 সেকেন্ড আছে, এটা থাকলেও চলবে। এখানে আমি 30 সেকেন্ড রেখেই সেভ দিলাম। A5, তো A5টা হলো over voltage protection action time. তো এটা 0.1 সেকেন্ড করব, অর্থাৎ যতগুলো অ্যাকশন টাইম আছে অ্যাকশন টাইমগুলো 0.1 সেকেন্ড সেট করব। তাহলে কী হবে, 0.1 সেকেন্ডের ভিতরে এটা ট্রিপ করবে। এরপর আসছে A6। A6টা হলো আন্ডার ভোল্টেজ প্রোটেকশন ভ্যালু। তো আন্ডার ভোল্টেজ 170 আছে, 170ই আমি সেভ করে দিলাম। এরপর রিকভারি মানে কততে গেলে আবার অন করে দেবে, তো এটা আমি 180 করলাম। 180 আসলে তখন পুনরায় আবার অন করে দেবে। তো সেভ দিয়ে দিলাম। এরপর আসছে A8। তো A8টা হলো under voltage recovery value, recovery delay time. তো ডিলে টাইম যা আছে এটাই আমি সেভ করে দিলাম। এরপর আসছে A9। তো A9টা হলো under voltage protection action time. তো অ্যাকশন টাইম এর আগে বলছি যে সবগুলো 0.1 সেকেন্ড দিতে, তো এখানে আমি 0.1 সেকেন্ড সেট করতেছি।
A10, A10টা হলো এম্পিয়ার, অর্থাৎ ডিফল্ট এম্পিয়ার এখানে 40 দেওয়া আছে। তো এটাকে আমি কমিয়ে 10 করব। তো ভিউয়ার্স, অর্থাৎ এটা 63 এম্পিয়ার পর্যন্ত ক্যাপাসিটি আছে। তো এখানে আমি 10 করে রাখবো। আপনারা আপনার লোড অনুযায়ী এখানে কত এম্পিয়ার আপনি লোড দিচ্ছেন ওই এম্পিয়ারটার সাথে সামান্য কিছু বেশি রেখে এটা সেভ দিবেন, তাহলে হবে কি ওর সাথে বেশি এম্পিয়ার নিলে ট্রিপ করবে। তো এখন আমার 10 এম্পিয়ার সেট করা হয়ে গেল। এখন আমি সেভ দিলাম। তো A11, তো 11টা হলো over current recovery delay time. তো এখানে ডিলে টাইমগুলো 30 আছে, 30-এ সেভ দেব, সবগুলা 30 রাখলাম। এরপর এই যে A12, এখানে 1 সেকেন্ড আছে, তো 12টা হলো over current protection action time, তো অ্যাকশন টাইম 0.1 করলাম, দিয়ে সেভ দিলাম। A13 আসছে। ওভার ভোল্টেজ ক্যালিব্রেশন, অর্থাৎ এখানে ডিসপ্লেতে যে ভোল্টেজটা শো করবে সেই ভোল্টেজটা যদি আপনি মিটার দিয়ে চেক করে দেখেন যে এখানে ভোল্টেজটা বেশি দেখাইতেছে, তখন কিছুটা এখানে মাইনাস করবেন, মাইনাস করে আবার সেভ দিয়ে ডিসপ্লেতে গিয়ে দেখবেন যে সেম আছে কিনা। তো যদি দেখেন সেম আছে তাহলে ওইভাবে করে সেভ দিবেন, আর যদি দেখেন কম দেখাইতেছে তাহলে এটা বাড়িয়ে দিবেন। এখানে বাড়িয়ে দিলে ওইটা অ্যাকুরেট ভ্যালু দেখাবে। তো আমারটা আমি ওইভাবে রেখে দিলাম, কারণ আমারটা আমি মেপে দেখেছি সেম আছে। এরপর A14, তো A14টা হলো আপনার কন্টিনিউ ওভার কারেন্ট ফল্ট, অর্থাৎ যদি অফ থাকে তাহলে রিসেট করে আবার চালু হবে, রিসেট করে আবার চালু হবে। তো এখানে যাতে চালু না হয় সেক্ষেত্রে এখানে এটাকে 001 করে দিলাম, দিয়ে সেভ দিলাম। তাহলে কি হবে, রিসেট করার পর ট্রিপ করার পর আর অটো রিসেট হবে না। তো এরপর আসছে 15, তো 15টা হলো কারেন্ট ক্যালিব্রেশন। তো অর্থাৎ এম্পিয়ার যদি অ্যাকুরেট না থাকে তাহলে এটা দিয়ে একটু বাড়িয়ে নিতে পারেন, বাড়িয়ে দিয়ে দেখবেন অথবা কমিয়ে দিয়ে দেখবেন যে কোনটা দিয়ে অ্যাকুরেট হয়। তো এখন আমি এখান থেকে আবারও সেট দিলাম। এখন কিন্তু প্রোগ্রাম শেষ, ইন, আবার প্রেস করলে বের হয়ে আসলো। তো ভিউয়ার্স, এখানে কিন্তু প্রোগ্রাম বের সেটিং হয়ে গেল। এখন যদি আমি ঢুকে দেখাই, এই যে 120 আছে, সরি, এরপরে A2-তে 250 আছে ওভার ভোল্টেজ, রিকভারি 40 আছে, তারপরে Delay time. তো এভাবে করে কিন্তু সবগুলা সেটিং ঠিক আছে, যেখানে যা সেট করা আছে। তো এখন এ পর্যন্তই। তো ভিউয়ার্স, সেটিং কিন্তু শেষ। এখন আমি আমার আয়রন যে দেখতে পাচ্ছেন, এখানে আমি এই আয়রনের পাওয়ার দেব। এই যে এখন আয়রনের প্লাগ লাগিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4.7 এম্পিয়ার নিচ্ছে, আয়রনে 4.7 এম্পিয়ার নিতেছে। তো এখন আমি এম্পিয়ার কমায় দেব। এম্পিয়ার হলো 10-এ, এই যে 10, এখানে এসে এখানে কমিয়ে দিবেন। 4.7 আছে, তো আমি 4.6 করলাম, করে এখন আমি সেভ দিয়ে বের হয়ে আসব। সেভ দিয়ে বের হয়ে আসলাম, অর্থাৎ এই আয়রনটা কিন্তু এখন হিট হয়ে অটোতে অফ হয়ে গেছে। আবার পুনরায় যখন স্টার্ট হবে, অথবা এখান থেকে আমি বাড়িয়ে দিই, ও ম্যাক্সিমাম ছিল। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যখন আয়রনটা স্টার্ট হয়ে গেছে সাথে সাথে কিন্তু অফ আসছে, অর্থাৎ এটা কিন্তু এম্পিয়ার সেটিংয়ের সাথে বেশি নেওয়ার কারণে 0.1 শুধু ডিফারেন্স, এর জন্য কিন্তু এখানে।